আলহামদুলিল্লাহ, ফার্স্ট টাইম আমার গাছো কুমড়া আইছে লন্ডনর মাটিত। আর কোনোদিন আমি কুমড়া রইছি, বাট কোনোদিন আইছে না। তো আলহামদুলিল্লাহ, কুমড়া এখন আইকে আইকে দেখা যার। আর ফান কচু, মাশাআল্লাহ, গার্ডেনো রইছিলাম হকলটিন ই এক লাখান অই গেছিল করি মুড়া আরবার তুলিয়া আনি আরবার টবো রইছি। তো এগুন আমার জালর লগে আনাইছিলাম ফান কচুর মুড়া, আর মাশাআল্লাহ এখন দেখরানি কত সুন্দর অইছে। তো এগুন ঘরো নিমুগি, যে সময় ঠান্ডা পড়বো। আর ইবাদি তো অত সুন্দর মাশাআল্লাহ ফুল ফুটছে দেখরানি। আল্লাহুম্মা বারিক, খুব সুন্দর ফুল ফুটছে। আর এখানেও বাম্বলবি লাখান একটা ফুক আছে যে সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছইন। আর বইন তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালা আছি সকলর দোয়ায়। আর কইছিলাম আমার ফুফু হসপিটাল, এখনো হসপিটাল আছইন আমার শাশুড়ি। তো সকল ভাই বইনাইন্তর গেছে আবারও কইরাম দোয়া করবা যাতে আমার ফুফু সুস্থ অইয়া ঘরো ফিরিয়া আইন আবার সকলর গেছে। আর এখনো ভালা আছইন মোটামুটি, বাট ইতা ভালা লাইক না কইলেও চলে আর কি ওলাখান। তো যাই হোক, সবে দোয়া করবা আমার ফুফুর লাগি, আল্লায় যেন তানরে সুস্থ করইন, ভালা করইন। তো তানার ওই বড় একটা অপারেশন অইছে, তো আলহামদুলিল্লাহ অপারেশনটাও সাকসেস অইছে, ভালা আছইন এখন, এমনে মাতরা উতরা ঠিক আছে, এখনো ফোন করছি, মাতছইন, আলহামদুলিল্লাহ ভাই বইনাইন। আর তো ইউটিউবো ভিডিও টিডিও দিতাম আর মন জানি না কিতার লাগি ভালা লাগে না। তো যে সময় বিপদ আয়, মানে চাইরো বায়দি আয়। এক বায়দি আমার ইউনুসর প্রবলেম অইলো, এক বায়দি আমার ফুফুর প্রবলেম অইলো। তো ফুফু পড়িয়া কি পাও ভাঙ্গিলিছলা। তো পাও এমন এক বেজাগা থাকি তাইন ভাঙছইন পাও, ইতা কইয়া শেষ করতাম পারতাম না, ওলাখান কি তাইন সিঁড়িত পড়ি গেছলা, ফুকরির সিঁড়িত পড়ি গেছলা, সিঁড়ি বাইয়া কি নামরা গিয়া অজু পড়তা করি। আর অউ সময় তাইন পড়ি গেছইন। তো ভাই বইনাইন যারার ওখান পর্যন্ত যার আমার ফুফুর লাগি দোয়া করবা। আর আমার ইউনুস তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালা অই গেছে। তো আমরা একটু বড় জিনিস যে আমরা এক মুসলমান আর মুসলমানর লাগি দোয়া করতাম, এক ভাই আর ভাইর লাগি দোয়া করতাম, এক বইন আর বইনর লাগি দোয়া করতাম। তো যেহেতু আমি ইউটিউব প্ল্যাটফর্মো আছি, তো আমি দোয়া চাইরাম যে আমার ফুফুর লাগি দোয়া করতা। আমার ফুফুয়ে যত উপকার করছে নাকি জীবনে ভুলার মতন নায়। আমরাও যে লন্ডন আইছি, আমার ফুফুয়ে আনছইন, আলহামদুলিল্লাহ, ফুফু ফুফায় আনছইন। তো আইছি বিদায় আজকে আমিও আমার ভাই বইন হকলরেও আনরাম লন্ডন। তো আমার ফুফুই লাইক অত একটা ফুফু ফুফা অত একটা বড় মনর মানুষ আর কি, যে আজকে আমরা আইছি লন্ডনর মাটিত, আমরার কত আত্মীয় স্বজন হকলও আছইন। তো আমার ফুফায় আনছইন, আলহামদুলিল্লাহ, ফুফুয়ে আনছইন। তো আজকে আমিও আইছি লন্ডন, আমার ফুফুর লাগি আইছি। তো একটা সব সময়ও কই, আগেরও ভিডিওত কইছি, আমার ফুফুই যত উপকার করছইন মানুষর, তো সবে দোয়া করবা যাতে আমার ফুফু সুস্থ অইন, ভালা অইন, আর যাতে একটু কষ্ট অর, আর একটু কষ্ট কইতাম না ভাই বইনাইন, অত কষ্ট পাইরা আর কি, বুঝছইন নি? পাও ভাঙ্গা তো আর বুঝরা কতখান কষ্ট, আর তো ডায়াবেটিস অলি মানুষ। তো আল্লায় কষ্ট দিয়াও যদি শিফা দিলাইন, তো একটু আল্লাহর গেছে চাই যে আল্লাহ তুমি কষ্ট দিও, আমার ফুফুরে তুমি একটু শান্তি দিও, আর কুনতা চাই না। তো সব ভাই বইনাইন্তে দোয়া করবা আমার ফুফুর লাগি, যাতে ফুফু ভালা অই যাইন সকাল সকাল। তো ভালা অই গেলে ইনশাল্লাহ আইবা, আমরা আইন নিমু। গেছে নাকি বাংলাদেশো ডায়াবেটিস অলি মানুষ, বাংলাদেশো গেলে একটু ভালা লাগে, শান্তি পাইন। আর ই কয়েক বছর ধরি বাংলাদেশো গিয়া লং টাইম থাকইন, 1 বছর 1.5 বছর থাকইন, তারার ভালা লাগে। আর বাড়িত তো আটার জাগাও আছে খোলামেলা। আর লন্ডনও আলহামদুলিল্লাহ আটার জাগা আছে, বড় গার্ডেন আছে, সব তো আছে। অইলে দেশো আর কি ভালা লাগে আমার ফুফু ফুফার, এর লাগি তারা আর কি প্রত্যেক 2 বছর 1 বছর বাদে বাদে আর কি যাইন, থাকইন একটু। তার আসলে নসিবও যেখান আকি ওখানও আকি। তা আল্লাহ ইনশাআল্লাহ সব মানুষরেও বিপদ দেইন। দুনিয়াত যারাও আইছইন বিপদ কেউরও কর না ছাড়ে না, বিপদ আপদে তো লাইফও। তো কিতা করমু, আল্লায় শান্তি দিবা আমার ফুফুরে ইনশাআল্লাহ। আর মনটা কিন্তু আমার দোয়া সব সময় থাকে আমার ফুফুর লাগি। আর সবে দোয়া করবা ভাই বইনাইন যাতে আমার ফুফু ভালা অইন সকাল সকাল। আর বারও কইরাম, বারবারও কইরাম আমার ভাই বইনাইন্তরে। আর একটু ভেজিটেবল গার্ডেনও যেহেতু মাতলাম আইয়া, একটু ভেজিটেবলও দেখাইলাম। ও দেখউক্কা চিচিংড়া কত লম্বা লম্বা অইছে। ও আরও চিচিংড়া, তো মাশাআল্লাহ চিচিংড়াও বাক্কা লম্বা লম্বা অইছে। একটা কি বেগ দি বাইন্দা দিছলাম করি অত বড় অইছে কুইক। তো আমি জানি না বেগ দি বাইন্দা দিলে অত বড় অয় করি। আর দেখাইমু কদু কত বড় অইছে, মাশাআল্লাহ। তো এখানে দুইটা কদু অইছে। তো আমি আর আমার জালে খাইমু বাসলাউ দইটা। কিতার লাগি আমরা খাইছি না কদু, লাস্ট টাইম দইটা নষ্ট অই গেছিল না, আর একটা আছে। তো ভাই বইনাইন্তরে একটু আটি আটি দেখাইলাম গার্ডেনর অবস্থা কিতা। ও দেখউক্কা বেগুন, আর এখানেও তাল বাইঙ্গন আছে, এখানেও আছে, এখানেও ফুল, মাশাআল্লাহ। তো আমি বেগুন গাছর কান্দাত, উরি গাছর কান্দাত রাখলাম।
আর গার্ডেনর হিমাতাত আর যাওয়া বইনির পক্ষে সম্ভব নায়, কিতা লাগি ঘরো আমার ইউনুসরে থইয়া এখন আর ভিডিও টিডিও বেশি করা যায় না, কিতা লাগি তার আতর আমরা ব্যান্ডেজ করিলিছলাম, এখন তো সিলাই দেখা যায়, তো খাউজায় করি হে আর লাইক শান্তি পায় না আর কি। তো ঘুরি ঘুরি বইনে দেখাইলাম। আর বাংলা লাউ গাছও আছে, অনো আছে, হউ মাথাতও আছে, ও দেখউক্কা আছে বাংলা লাউ, ও দেখউক্কা, হউ মাথাতও আছে একটা। তো এখন আর ভেজিটেবলর প্রতি মন নাই, অতদিন যে মনোযোগ দিয়া ইউটিউবিং করছি। আর এখন আমরার একটা বাদে একটা প্রবলেম, ইনশাল্লাহ আল্লায় প্রবলেম দেইন আরবার সলভ করইন, তো ইনশাল্লাহ আমরারও সবটা ঠিক অইবো, আল্লাহর যদি হুকুম অয় আর কি। ই মরিচগুন ফাকলে লাল অইযায় দেখছি, আর একটু পুক্ত অইলে সাদা অইযায়। তো আটি আটি বইনে একটু দেখাইলাম, আর হিবাজু দূরই থাকিন একটু দেখাইলাম। মাটিতেই পাপল বেগুন আবার যে বড় বড় অয় দেখি। তো এক বইনে কইছলা যে উরির প্যাকেট দেখাইতাম, নেক্সট ভিডিওত বইন দেখাইমু ইনশাল্লাহ। এখন আমি গার্ডেনও আকি, তো গার্ডেনও ভিডিও আমি এন্ড করিলিমু। আর হিমাতাত আর বইন যাইতাম না, এখন একটু ওলা সাইড থাকিন ঘুরাই ঘুরাই দেখাইলিমু দূরই থাকিন। তো সকল ভাই বইনাইন বালা থাকবা, আর যাতে আমার ফুফু ভালা অইন সকলে দোয়া করবা। আবারও কইরাম, আমি বারবার আজকের ভিডিও আমার ফুফুর লাগি বানাইলাম, সবর গেছে দোয়া চাইবার লাগি, সবে আমিন কইবা যাতে আমার ফুফু কুইক ভালা অইন। তো সকল ভাই বইনাইন বালা থাকবা, আর আমরা সকলর লাগি যত মুসলিম উম্মা আছইন সবর লাগি দোয়া করবা, যাতে সকল বালা থাকইন, বাচ্চা কাচ্চা নিয়া, ফ্যামিলি নিয়া। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।